আওয়ামী লীগ ভালোবেসে থাকে, এই 2014 থেকে 17 সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করা হয়েছে। আপনারা কয়জন পুরোহিতের বিচার চেয়েছেন? কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন? আর আজকে এই ইসকন সদস্য চিন্ময় প্রভুকে নিয়ে আপনারা লাফালাফি করতেছেন। এই চিন্ময় প্রভু ইসকন সদস্য যারা আমাদের হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, আপনারা উত্তরবঙ্গে ইউটিউব সার্চ দিলে দেখতে পারবেন, রায়ন চক্রবর্তী সহ তার সঙ্গে এই ইউনিয়ন, এই ইসকন সদস্যদের কত বাকবিতণ্ডা হয় বা হয়ে আসছে। আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হইতে শ্রাদ্ধ ছিল, এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে, আর আজকে তার পিছনে আপনারা লাফালাফি করেন। আর যারা হিন্দু সম্প্রদায়ের পুরোহিত ব্রাহ্মণ মারা গেল, তাকে নিয়ে তো আপনারা কোনোদিন আন্দোলন করেন নাই। আমি আপনাদেরকে সচেতন করতে চাই, এখন আর আওয়ামী লীগ নেই। আপনারা দেখেছেন গত দুর্গাপূজা তথা 5ই আগস্টের পর যেভাবে এই বাংলাদেশ জামাতে ইসলামী আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য এগিয়ে এসছে, আমি তো মনে করি 100 বছরেও কোন দল হিন্দুদের জন্য এইভাবে নিরাপত্তা দিতে পারে নাই। এই দৃষ্টিকোণে ইতিপূর্বে আমাদের পূজা পার্বণ, ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি নিতে হয়েছে, পুলিশ পাহারা দিতে হয়েছে। এইবার আমাদের কোনো মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই। আমি চাই যে আজীবন আমাদের বাংলাদেশের জামাতে আমির ডক্টর শফিকুর রহমান, আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী। উনি যদি এই দেশের দায়িত্ব পেয়ে যায়, আমরা আজীবনের জন্য কোনো নির্যাতিত হব না। আমাদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে কোনো পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না। আসুন আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই 5টি বছরের জন্য ডাক্তার শফিকুর রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশে রূপান্তরিত করব। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমিও আপনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করছি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ।